সুপ্রিয় চাকরি প্রত্যাশী শিক্ষার্থীবৃন্দ, আশা করছি সবাই ভালো রয়েছেন। তো ৫০৫ পদে কারা অধিদপ্তর এ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তো যেখানে আপনারা আগামী ১৬ মার্চ পর্যন্ত আবেদন করতে পারবেন। তো আবেদন অনলাইনে করতে হবে। আবেদনের জন্য অনলাইন লিঙ্ক এখানে দেওয়া রয়েছে, লিঙ্কটি আমি ডেসক্রিপশনে দিয়ে রাখবো, জাস্ট ডেসক্রিপশনের লিঙ্কে ক্লিক করে আপনারা আবেদন করতে পারবেন। তো চলুন দেখে নেই কি কি পদ রয়েছে এবং কি কি যোগ্যতায় আপনারা আবেদন করতে পারবেন। নিয়োগ বিজ্ঞপ্তি। কারা অধিদপ্তরের রাজস্ব খাতভুক্ত নিম্নবর্ণিত শূন্য পদে সরাসরি জনবল নিয়োগের নিমিত্ত পদের পাশে উল্লিখিত যোগ্যতা সম্পন্ন প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে নিম্নোক্ত শর্তাধীনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। এক্ষেত্রে আপনারা দুটি পদে আবেদন করতে পারবেন। তো এক নম্বর যে পদটি রয়েছে তা হচ্ছে কারারক্ষী, বেতন স্কেল রয়েছে ৯,০০০ থেকে শুরু করে ২১,৮০০ টাকা পর্যন্ত, গ্রেড রয়েছে ১৭তম গ্রেড। তো এখানে আপনারা ৩৭৮টি পদে আবেদন করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতা এবং অন্যান্য শর্তাদির ক্ষেত্রে কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। আর ন্যূনতম শারীরিক যোগ্যতা থাকতে হবে। উচ্চতা অনন্য ১.৬৭ মিটার হতে হবে পুরুষের ক্ষেত্রে। বুকের মাপ পুরুষ অনন্য ৮১.২৮ সেন্টিমিটার, ওজন পুরুষ অনন্য ৫২ কেজি। বৈবাহিক অবস্থা প্রার্থীকে অবশ্য অবিবাহিত হতে হবে। এরপর রয়েছে মহিলা কারারক্ষী, এক্ষেত্রে বেতন স্কেল রয়েছে সেম এবং এখানে পদ রয়েছে ১২৭টি, অর্থাৎ ১২৭ পদে আপনারা আবেদন করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতা এবং অন্যান্য শর্তের ক্ষেত্রে আপনারা এসএসসি পাশে আবেদন করতে পারবেন। ন্যূনতম শারীরিক যোগ্যতা উচ্চতা অন্য ১.৫৭ মিটার মহিলা, বুকের মাপ মহিলা ন্যূনতম ৭৬.৮১ সেন্টিমিটার, ওজন মহিলা অনন্য ৪৫ কেজি। বৈবাহিক অবস্থা প্রার্থীকে অবশ্যই অবিবাহিত হতে হবে। এখানে অন্যান্য কিছু শর্তাবলী রয়েছে। প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের নাগরিক হতে হবে এবং জাতীয় পরিচয়পত্র বা জাতীয় পরিচয়পত্রে প্রাপ্তির অনলাইন আবেদন কপি বা স্লিপ থাকতে হবে। ১৬/৩/২০২৫ খ্রিস্টাব্দ তারিখ পর্যন্ত বয়স ১৮ থেকে ২১-এর মধ্যে হতে হবে। আবেদনটি অনলাইনে করতে হবে, লিঙ্ক রয়েছে, এই লিঙ্কের মাধ্যমে আপনারা আবেদন করতে পারবেন। তো আবেদনের শেষ তারিখ রয়েছে ১৬ মার্চ ২০২৫ খ্রিস্টাব্দ বিকাল ৫টা পর্যন্ত। এ সময়ের মধ্যে আপনার আবেদন করতে হবে এবং আবেদন করার পর ঠিক ৭২ ঘন্টার মধ্যে আবেদনের ফি পেমেন্ট করতে হবে। ফি পেমেন্টের ক্ষেত্রে দুটো আবেদনপত্রটি সম্পন্ন করতে অবশ্যই ফি পেমেন্ট করতে হবে। ফি পেমেন্টের ক্ষেত্রে দুটি পদের জন্য ৫০ টাকা এবং ৬ টাকা ভ্যাট সহ ৫৬ টাকা ফি পরিশোধ করতে হবে। ফিটি ৭২ ঘন্টার মধ্যে পরিশোধ করলে আপনাদের আবেদন সম্পন্ন হবে। তো এই ছিল ভিডিও, আশা করছি ভিডিওটি বুঝতে পেরেছেন। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Thanks for watching this video. Thank you.